Radhe Radhe, welcome back to my another new vlog. তো আজকের ভ্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। Mickey কে নিয়ে যাচ্ছি হসপিটালে। কেন যাচ্ছি তোমাদেরকে বলছি, চলো আগে ভ্লগটা স্টার্ট করি, তারপরে তোমাদেরকে বলছি Mickey কে নিয়ে কেন হসপিটালে যাচ্ছি। সিটে এসে বস মিকি, সিটে বসো চুপ করে। মামাম ওটা খুলে ফেললি কেন মাম্মাম? তো আমি একটু মধ্যমগ্রাম এসেছিলাম, কটা জিনিস কেনার ছিল, কিন্তু আমার আজকে মনেই ছিল না যে বৃহস্পতিবারে মধ্যমগ্রাম বন্ধ থাকে। তো যেগুলো কেনার ছিল সেগুলো কিছুই পেলাম না, বাট তাও টুকটাক কিছু কিনলাম, দরকারি ছিল ওইগুলো। তো এখন যাচ্ছি দোকানে, তারপরে হসপিটাল যাব। মাম দাদা দাদা আসছি, আমি একটু পরে আসছি।
আসবো না, আসবো না।
তুই চল না কালকে শুধু মিমির কাছে পড়তে, দেখ তোকে আমি কি করি। চলো ঘোরাও গাড়ি, দেরি
দাঁড়াও একটু।
ড্রাইভার না পাপা, ড্রাইভার না।
হয়ে যাবে। তুই চল না কালকে শুধু পড়তে।
তুমি কেন করো?
আরে হয়েছে, এবার চুপ করো একটু।
তুমি চুপ করো, তোমার জন্য এত এসে হয় ও।
আমার
গায়ে পড়ছে, গায়ে পড়ছে। হুম,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও,
কি করো?
কি দিয়ে?
আস্তে আস্তে খাও, গায়ে ফেলো না পাপা। তো আমরা এখন জেনিতে যাচ্ছি, চলেই এসছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো ওরা আটটার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, আটটা প্রায় বাজতেই যায়। তো এমার্জেন্সিতেই যাবো, এমার্জেন্সি টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, যখন তখন যাওয়া যায়, বাট ওরা আটটা টাইম দিয়েছিল আমাদেরকে। তো আমরা জেনিতে চলে এসেছি, আমরা মেডিসিন নিতে যাচ্ছি। মিকিকে অ্যাকচুয়ালি অক্সিজেনের সাথে নিমুলাইজার টানাতে হবে। ওর অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই ওর শীতকাল হলে বুকে কফ জমে যায়, ওর নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বাট এই বছর ওর প্রচণ্ড ব্রিদিং প্রবলেম হচ্ছে। তো ও দুটো ইনহেলার টানছে, একটা বুটিকট একটা লিভোনিন। আর ডাক্তার সাজেস্ট করলো যে ওকে অক্সিজেনের সাথে যদি নিমুলাইজারটা টানানো হয় তাহলে ওর কফটা আস্তে আস্তে রিলিজ হবে, কারণ ওর ছোটোবেলা থেকেই ভোকাল কর্ডে প্রবলেম আছে। তো ও কাশলে বা বমি করলে ওর কফটা ন্যাচারালি ওর বেরিয়ে যায় না, নর্মালি যেমন আমাদের বেরিয়ে যায় ওর বেরায় না, ওর ওটা বুকেই থেকে যায়। তো ডাক্তার বললো যদি কফটা না বার করা হয় তাহলে বড় হয়ে ওর বুকে কোনো একটা রোগ দেখা দেবে বা বড় সড়ো কোনো সমস্যা দেখা দেবে। তাই ওকে অক্সিজেনের সাথে নিমুলাইজারটা টানাতেই হবে, আমাদের কোনো অপশান নেই এছাড়া। আর ওকে ইনহেলারও ওকে দিতেই হবে। আমি যেটা ডাক্তারকে বলেছিলাম যে এত ছোট বয়স থেকে ইনহেলার নেবে ও, এত ছোট মানুষ, ডাক্তার বলে এটা দিতেই হবে, কোনো অপশান নেই এছাড়া।
খোলো খোলো খোলো, জুতো খোলো, ওটা খোলো, দাও যাও, চলো।
না রে বাবা,
নাক থেকে নেবে, যেমন শ্বাস নাও তেমন নেবে, ওরকম না, আস্তে আস্তেই নাও।
আস্তে আস্তেই নাও, বড় বড় করে নিঃশ্বাস নাও পাপা। হুম, মুখটা না না এরকম না, এরকম না, এরকম না, এরকম না, এরকম রাখো মুখটা। হ্যাঁ এরকম রাখো, ওরকম রাখো।
কিছু করবো না, এমনি রাখবো,
হ্যাঁ হ্যাঁ এমনি নর্মাল নর্মাল ব্রিথ করো।
নিঃশ্বাস নেবো না, কিছু করবো না।
হ্যাঁ নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও। নিঃশ্বাস না নিলে কিভাবে যাবে ওটা ভেতরে? পাগল তুই, নিঃশ্বাস নে। দেখো হাসি দেখো।
বাবা ন্যাংগাতে ঢুকে
এ উল্টো পাল্টা কথা শুধু।
এটা করেছি, এটা তো বলবোই।
হ্যাঁ মুখে হাত দেয়।
মোমো মনে নাই, দেখছি দেখছি, একটু ওয়েট করো।
মোমো যদি না থাকে কি করবি?
তুমি খাবো না কিছু,
চলে যাবি তো? তা চলে যা, মোমো নেই।
আমি আগে দেখে তো নি। এটা কি চিকেন স্যুপ? কি আছে? ফ্রাইড রাইস, ফ্রাইড দাও না,
আর
গরম।
ফু দিয়ে খাও।
আগে পু দাও।
তো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়ি আসার পর এই হেংলু বুড়ো ধরেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। কালকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর আমি এই হিংলু বুড়োকে একটু আদর করে নিই, কারণ ওকে এখন কদিন ধরে একটু বেঁধে রাখছি, তো খুব কষ্ট পাচ্ছে বেচারা।